যে মিঠুন চক্রবর্তীর কথা বলে আজকে এই সমাগম, জনসমাগম এতটা করানো হয়েছিল, কিন্তু মিঠুন চক্রবর্তী এলেন, এটা একটা ভাওতা দেওয়া বলা।
না মিঠু, না না, কোনো কিছু খুঁজে পাচ্ছে না, কিছু তো খুঁজে বার করতে হবে। তাহলে মানুষ যদি ভাওতাই দেওয়া হয়, এতক্ষণ এত মানুষ ছিল কেন এখানে? মিঠুনদা অসুস্থ, মিঠুনদা ওই যার জন্য আসতে পারেনি। এখানে ভাওতার কিছুই নেই। মানুষ স্বতঃস্ফূর্তভাবে জমা হয়েছে, স্বতঃস্ফূর্তভাবে এই অবধি এসছে। তারা দেখেছে মিছিলেও মিঠুনদা ছিল না, সেখানেও মানুষ দেখেছে, তো সেখান থেকে বেরিয়ে যেতে পারতো। তো এত মানুষ এলো কেন বাজার পর্যন্ত? ফালতু কথা বলে লাভ আছে?
দাদা, আজকে কি বার্তা দিতে চাইলেন মূলত আজকের যাত্রা থেকে?
এই এক বার্তা বহুবার বলেছি, আমরা তো বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিথ্যা প্রচার এবং মতুয়াদের কোনো প্রকার প্রকল্প ওই দিন না দেওয়া, এটা মতুয়া সমাজের জন্য একটা অপমান, সমগ্র উদ্বাস্তু মানুষের জন্য অপমান। আজকে যে সমস্ত বার্তা দিচ্ছে সিএ করলে বাংলাদেশি প্রমাণ হয়ে যাবে, এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা কথাবার্তা, যেটা মুখ্যমন্ত্রী হয়ে বলা উচিত নয়, তবুও বলছে। তার মানে বিপরীতে প্রতিপক্ষ হয়ে আজকে সাধারণ মানুষ আজকে এই জবাবটা মুখ্যমন্ত্রী এবং তার দলকে দিয়েছে।